একশো পঁচাশি টাকায় গোলগলা nighty all over India delivery free থাকছে। হ্যাঁ একদম, এই ভিডিওতে আমি এই প্রিন্টার চারটে কালার আর অ্যালান কিছু দেখাবো। অ্যালানেরও একটা দুটো প্রিন্ট দেখাবো, মোট ছ পিস, আর গোলগলা দেখাবো চার পিস, সেম ডিজাইন কালার থাকছে চারটে আলাদা আলাদা কালার। একশো পঁচাশি টাকা গোলগলা দেখাচ্ছি। একশো পঁচাশি টাকায় গোলগলার ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি থাকছে একদম। একশো পঁচাশি টাকায় ঘরে বসে কিন্তু আপনি পেয়ে যাবেন আমার এই গোলগলা নাইটি। প্যাকেট কিভাবে হবে যদি আপনারা বলেন, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আমার এইভাবে পুরো পার্সেল হয়ে যাবে। এক্ষুনি দুটো পাঠালাম এইমাত্র, কিছুক্ষণ হলো, দেখিয়ে দিই। প্রথমে ধরুন নাইটি, নাইটি এইভাবে একটা প্যাকেট হয়ে যাবে, এরকম প্যাকেটে একটা সুন্দর করে রেডি হবে। তারপরে আপনারা বুকিং অ্যাড্রেস যেটা দেবেন আমার হোয়াটসঅ্যাপে বুকিং করবেন, সেই অ্যাড্রেসে এই প্যাকেট অ্যাড্রেস এখানে থেকে যাবে। আমি এইভাবে পার্সেল করে আপনাদেরকে ঘরে বসে আপনারা পেয়ে যাবেন কিন্তু একশো পঁচাশি টাকায় এরকম গোলগলা নাইটি। আমি দেখাচ্ছি একবার, দেখুন কালার, দেখুন সাইজ, আমি সব দেখিয়ে নিচ্ছি। একদম পুরোপুরি প্রপার চেক করেই পাঠানো হয়, কোনো রকম ডিফেক্ট থাকে না। আমি খুব ভালোভাবে চেক করি, চেক করেই কিন্তু পাঠান পাঠাই আমি। এই এই প্রিন্ট প্রিন্টটা দেখে নিন, এই প্রিন্টেরই চারটে কালার থাকবে, এই প্রিন্টেরই চারটে কালার থাকবে। আমি মাপটাও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রপার, একদম ফিতে দিয়ে ফিতে দিয়ে মাপটা দেখিয়ে দিই। দেখুন এক সেকেন্ড, একদম প্রপার মাপ বলে দিলে আপনাদের সুবিধে যে কি মাপ আছে না আছে। ওকে, আচ্ছা এই যাচ্ছে মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ তো ধরুন, আমি এই টেনে মোটামুটি পঞ্চাশ পঁচিশ ডবল করুন পঞ্চাশ, ছেড়ে দিন, ছেচল্লিশ আটচল্লিশ ধরে নিন, ছেচল্লিশ আটচল্লিশ ধরে নিন হবেই একদম। এই হচ্ছে সাইজ, সাইজ থাকবে এরকম। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, একশো পঁচাশি টাকায় একদম ঘরে বসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভারতবর্ষের যে কোনো প্রান্তে। এই এই হচ্ছে বডি, বডি এই মাপ পঁচিশ, ডবল করে নিন পঞ্চাশ, দরকার নেই, আমি যেটা বললাম ছেচল্লিশ আটচল্লিশ গোল গলা। চলুন নেক্সট কালার দেখাই। চারটে কালার দেখাবো সেম প্রিন্টের, সেম প্রিন্টের চারটে কালার দেখাবো। এই একটা কালার একই একশো পঁচাশি টাকা। দেখে নিন, বুকিং করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, ওটাই কলিং নাম্বার, আপনারা সেখানে বুক করুন, পেমেন্ট কমপ্লিট করুন, অ্যাড্রেস দিন, একদম ঘরে যেখানে যে কোনো প্রান্তে আপনাদের কাছে পৌঁছে যাবে মাত্র একশো পঁচাশি টাকায়।
চলুন নেক্সট কালার, স্টক আছে কিন্তু, হ্যাঁ, মানে কেউ যদি মনে করেন যেটা এক পিস এক পিস না, কিন্তু এর কালার এটারই কালার, এই কালারটার অনেকগুলো রয়েছে। আমি যেটাই দেখাচ্ছি কালার কিন্তু অনেকগুলো আছে, যখন কালার থাকবে না আমি ততক্ষণ পর্যন্ত বুকিং নেবো, যতক্ষণ পর্যন্ত কালার থাকবে, তারপরে বলে দেবো এই কালারটা নেই, ঠিক আছে। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কলও করতে পারেন, অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপ করলে আমি সেখানে রিপ্লাই আপনাদের দিয়ে দেবো। এই একটা কালার, হ্যাঁ, এটা ব্লু, ব্লুর মধ্যে যাচ্ছে এই একটা কালার। স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করার পরে আপনি হোয়াটসঅ্যাপ করুন। একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকায় একদম বাড়িতে বসে আপনারা এরকম খুব সুন্দর কাপড়, কিন্তু একদম পিওর সুতি, পিওর সুতি, খুব ভালো কাপড়। এই নয় যে একশো পঁচাশি টাকায় আমি দিচ্ছি বলে কম দাম হবে, এই কম দামের জন্য খারাপ কাপড় না, একদম না, ঠিক আছে। এই হচ্ছে গোল গলা, গোল গলা থাকছে রেডের ওপরে। এই চারটে গেল গোল গলা, একশো পঁচাশি টাকায় ঘরে বসে ডেলিভারি একদম ফ্রি, মানে একদম ঘরে বসে আপনি একশো পঁচাশি টাকা দিলে এই নাইটি পেয়ে যাচ্ছেন, ভালো পিওর কটন, খুব ভালো। কেন আমি এই কম দামে দিতে পারি সেটা নিয়ে পরে একদিন বলবো আপনাদের যে আমি কেন এই কম দামে দিতে পারি। চলুন তাহলে এবার আসি অ্যালান। অ্যালান বডি দেখিয়ে দিচ্ছি আমি, এক সেকেন্ড, ডিজাইনটা দেখে নিন। এই সেম ডিজাইনের চারটে কালার আসবে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। একশো নব্বই টাকা, এটা যাচ্ছে একশো নব্বই টাকা, দেখে নিন। একশো নব্বই টাকায় আপনি এরকম সুন্দর অ্যালান, খুব ভালো কটন কাপড়ের একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন একদম ঘরে বসে। চলুন বডি মাপটা আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে। অ্যালান গলা, বডি মাপ, চলুন সেম মাপ থাকছে, এই যে সেম মাপই থাকছে, অসুবিধা নেই। মাপটা একবার দেখে নিন নিজের চোখে, ঠিক আছে, সেম মাপ থাকছে। আপনারা ওই ছেচল্লিশ আটচল্লিশ ধরেই এগোবেন, ছেচল্লিশ ধরেই যাবেন, ঠিক আছে। কারণ আমি টেনে টুনে আপনাদেরকে প্রপার মাপটা যেটা আমি দেখালাম পঁচিশ মানে পঞ্চাশ, পঞ্চাশ বডি। চলুন নেক্সট কালার যাই অ্যালানের, ঠিক আছে। এই আর একটা কালার অ্যালান, এই একটা কালার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় খুব সুন্দর ভালো কটন কাপড়ের নাইটি আপনারা ঘরের মধ্যে বসেই পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার সেম প্রিন্ট, মাত্র একশো নব্বই টাকায়। নাম্বার দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, বুকিং করুন, পেমেন্ট কমপ্লিট হয়ে যাক, অ্যাড্রেস দিয়ে দিন, যেভাবে আমি পার্সেল দেখালাম সেইভাবে আপনাদের কিন্তু পার্সেল হয়ে যাবে। চলুন নেক্সট কালার আর একটা দেখাই, আর একটা কালার এই যাচ্ছে, আর একটা কালার। বডি দেখুন, বডি দেখুন জাস্ট দারুণ বডি, বডিটা দেখুন, অ্যালান গলা, এই হচ্ছে গলা, অনেকে যেটা আমরা পিঠ ঢাকা বলি, কেউ অ্যালাইন বলি, এলাইন বলি, পিঠ ঢাকা বলি, যে যেভাবে বলুন না কেন। চলুন তাহলে একশো নব্বই টাকায় আপনারা কিন্তু ঘরে বসে এই নাইটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই প্রিন্টের চারটে কালার দেখালাম আপনাদেরকে, আর একটা প্রিন্টের দুটো কালার দেখাবো। এটাও অ্যালান, এটাও অ্যালান। এই যে এই প্রিন্টটা দেখুন একবার, এই প্রিন্টের মধ্যে থাকছে, এটা দুটো কালারই দেখাবো, ঠিক আছে? একই বডি হবে, সেম বডি। তবে বুক করার সময় কেউ যদি মনে করেন যে বডি একবার চেক করবেন, বলবেন, আমি সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে কিন্তু বডি আপনাদের জানিয়ে দেবো সেরকম।
ছেলেটার ইঞ্চিটা আছে নাকি?
এই আর একটা কালার, এটা একটা কালার থাকছে সেম প্রিন্টের, যেটা আগে দেখালাম সেম প্রিন্টের, একশো নব্বই টাকা। একশো নব্বই টাকায় কিন্তু একদম ঘরে বসে পৌঁছে যাচ্ছে আপনার কাছে। আর যারা আমার দোকানে এসে নিতে চাচ্ছেন বা আমার দোকানে এসে নেবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু দামটা আলাদা থাকছে, মানে দামটা অনেকটাই কম থাকবে। সেক্ষেত্রে আপনারা শপে আসুন বা বাই ফোন জিজ্ঞাসা করতে পারেন। আমার অ্যাড্রেস Berhampore Raghunathtala near Ram মন্দির বা ভিলাস রিসর্ট, যে যেটা চেনেন সেখান থেকে আপনারা চলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। শপে এসে নিলে রেট কিন্তু আলাদা থাকছে। আর ঘরে বসে ভারতবর্ষের যে কোনো প্রান্তেই আপনার বাড়ি হোক না কেন, এলান গলা একশো নব্বই টাকা।